হ্যালো বন্ধুরা, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং ব্যাংক অ্যাকাউন্টের টাকা বিকাশ এবং নগদ অ্যাকাউন্টে পাঠাতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের টাকা বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে পাঠাতে হয়। তো এই ব্যাংক অ্যাকাউন্টের টাকা বিকাশে পাঠানোর জন্য সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে সেলফিন অ্যাপ্লিকেশন। তো আপনারা সেলফিন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের এখানে অ্যাপ্লিকেশনটার পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু 6 ডিজিটের পিন থাকে, 6 ডিজিটের পিনটা আপনারা দিবেন। দেওয়ার পরে লগ ইনে চাপ দিবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পরে আপনি ব্যাংক অ্যাকাউন্ট নামের অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নামের অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নগদ এবং বিকাশ। তো আমি যেহেতু বিকাশে টাকা পাঠাবো, তো আমি কি করব, বিকাশ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেব। তো বিকাশ আইকনের উপর ক্লিক করার পর এখানে আমার যে নাম্বারে টাকা পাঠাবো ওই নাম্বারটা এখানে দিয়ে দিব। তো আমি আমার বিকাশের নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর আমার এখানে মোবাইল নাম্বারটা দেখেন বিকাশ নাম্বারটা শো করছে এবং উপরে দেখতে পাচ্ছেন তিনটি অপশন আছে, সেলফিন, অ্যাকাউন্ট এবং কার্ড। তো আমার যেহেতু সেলফিনে টাকা নাই, আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে, এজন্য আমি ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার এখানে ব্যাংক অ্যাকাউন্ট শো করবে এবং এরপর আমি কি করব, অ্যামাউন্ট নামের যে একটা অপশন আছে, এখানে আমার কত টাকা পাঠাবো, ধরুন আমি 50 টাকা পাঠাবো, 50 টাকা দিলাম। এরপর এখানে নোট আপনি লিখবেন my self. তো my self লিখলেই কিন্তু হয়ে যাবে নোটের এখানে। My self লেখার পরে এখানে সেলফিনের যে পিন আছে ওই পিনটা আপনারা এখানে দিয়ে দিবেন। সাবমিটে ক্লিক করে দিবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট। ক্লিক করার পর দেখেন এখানে সব কিছু শো করছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, তারপরে যে বিকাশে পাঠাবেন ওখানে সব কিছু দেখে ঠিকঠাক হলে আপনি কি করবেন, এখানে কনফার্ম লেখা আছে যে কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। তো একটু লোডিং নেবে। কনফার্মের পরে দেখেন এখানে টিক মার্ক উঠছে এবং উপরে সাকসেস লেখা উঠে গেছে। এরপর নিচের দিকে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ডাউনলোড এবং আরেকটি আছে শেয়ার। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড দিতে পারবেন এবং শেয়ারও করতে পারবেন। মাত্র যে আমি 50 টাকা পাঠাইলাম এটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই 50 টাকা কিন্তু আমার ফোনের মধ্যেই দিছি। তো আমি ক্যামেরা আইকন অন করে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে টাকাটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো আমার ফোনটা দেখেন, আমার ফোনে কিন্তু এই যে চলে আসছে, you have receive debit from IB bank, মানে ইসলামী ব্যাংক অফ টাকা 50। দেখছেন, দেখতেই পেলেন। তো আমার কিন্তু টাকা সেন্ড হয়ে গেছে এবং সাকসেসফুল দেখাচ্ছে, আপনাকে লাইভ সহ দেখায় দিলাম। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।